পবিত্র ঈদ উল ফিতরের আজকের এই দিনে আমরা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পঞ্চগড় পরিবারের যারা উপস্থিত রয়েছি সবাইকে রমজানুল মুবারক, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা এখানে পঞ্চগড় পরিবার আজকের এই দিনে আপনাদের প্রতি একটাই অনুরোধ থাকবে যে এই মাহে রমজানের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন, অর্থাৎ আল্লাহর ভয়ে সকল প্রকার নেতিবাচক কাজ থেকে দূরে থাকা। আমরা যেন আজকের পর থেকে আল্লাহর ভয়ে সকল প্রকার নেতিবাচক কাজ থেকে দূরে থাকি এবং আল্লাহর প্রতি আমাদের যে হক এবং বান্দার প্রতি আমাদের যে হক, সেই হক আদায় করি। ইনশাআল্লাহ আমরা সবাই একটা পরিবারের সদস্য হয়ে একসাথে পঞ্চগড়কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সবাই সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।